পরিবার পরিকল্পনা পিপিভি স্বাস্থ্যকর্মীদের নতুন করে পদায়নের জন্য মানববন্ধন। এবার পরিবার পরিকল্পনা এবং মা ও শিশু প্রজনন স্বাস্থ্যসেবায় নিয়োজিত সেবিকারা করছেন মানববন্ধন। ২৮টি জেলার ১০০টি উপজেলার মাঠ কর্মচারী সমিতির ব্যানারে অনুষ্ঠিত হয় উক্ত মানববন্ধন। গত ১৩ই মে সংগঠনটি উক্ত মানববন্ধনে প্রায় শতাধিক মাঠকর্মী বা সেবিকা অংশ নেন। সেখানে পরিবার পরিকল্পনা অধিদপ্তরের মহাপরিচালক বরাবর তারা আবেদন করেন। সেই সাথে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সদয় দৃষ্টি আকর্ষণ করেছেন তারা। তাদের দাবি, পেইড পার ভলেন্টিয়ার সংক্ষিপ্ত পিপিভি তারা পরিবার পরিকল্পনা এবং মা ও শিশু প্রজনন স্বাস্থ্যসেবায় ৩,৮৬৬ জন মাঠকর্মী নিয়োজিত রয়েছেন বিগত ৮ থেকে ১০ বছর। তারা বলেন, যাতায়াত ও নাস্তা বাবদ দৈনিক ৪০০ টাকা সম্মানী নিয়ে দেশের কল্যাণে কাজ করছেন। বিভিন্ন দুর্যোগ ও করোনা মহামারীর মধ্যে বিনা পারিশ্রমিকে তারা সেবা দিয়েছেন, কিন্তু তারা কোনো সরকারি ছুটি, উৎসব ভাতা, নির্দিষ্ট কোনো বেতন পাননি। অথচ আগামী জুনের ৩০ তারিখে শেষ হবে তাদের চাকরির মেয়াদ। তাই তাদের দাবি, এই মুহূর্তে এতগুলো অসহায় নারী কোথায় গিয়ে দাঁড়াবে? কারণ তাদের ৩,৮৬৬ জন স্বাস্থ্যকর্মীর মধ্যে অধিকাংশেরই ইতিমধ্যে চাকরির বয়স শেষ। চাইলেও তারা সরকারি কোনো প্রতিষ্ঠানে নতুন করে আবেদন করতে পারবে না। তাহলে তাদের ভবিষ্যৎ কী? দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা স্বাস্থ্যসেবিকারা তুলে ধরেন তাদের চাওয়া। তাদের সকলের দাবি, পেইড পার ভলেন্টিয়ারদের চাকরি স্থায়ীকরণের ব্যবস্থা না থাকলে পিপিভি পদকে এফডব্লিউএ শূন্য পদে পদায়ন অথবা জুনিয়র পরিবার কল্যাণ সহকারী বা জেএফডব্লিউএ পদে পদায়ন করা হোক। ঢাকা জাতীয় প্রেস ক্লাবের সামনে করা মানববন্ধন থেকে তারা বলেন, তাদের দাবি মানা না হলে পরবর্তীতে তারা আন্দোলনের কথা চিন্তা করবেন।